ওরা ভালো করে জানেন যে আমায় মাটিতে মিশিয়ে দিতে পারলে ওদের এই সব চিন্তা দূর হয়ে যাবে। তাই বারবার এই চেষ্টা করে যাচ্ছেন, আমায় শেষ করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তবে এই কাজ ওদের একার হাতে হতে পারে না। মহলের ভেতর থেকে মদত না পেলে এইভাবে আমায় আঘাত করে এত দূর নিয়ে আসা এদের পক্ষে সম্ভব হতো না।
মহলের ভেতরে?
অবাক হলে ঠাকুরপো?
না বৌঠান, কিন্তু বিশ্বাস করতে পারছি না তারা এতটা নিচে নেমে গেছে।
ছি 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 ছি, এরা কি মানুষ না? একবার যদি জানতে পারি এরা কারা।
জানতে পারার কিছু নেই দয়ারাম দাদা, বোঝাই যাচ্ছে কার মদতে হয়েছে। ছোট হুজুর এবং তার দল বলের।
প্রমাণ ছাড়া তো সর্বসমক্ষে এই কথা বলা যাবে না ছোট কুমার। তবে এই কথা ঠিক, আজকে রাজরানী মহাবিপদের হাত থেকে পরিত্রাণ পেয়েছেন।
মা, আপনি এবার রাজমহলে ফিরে যান। ওরা যে পরিমাণ আপনার উপর অমানবিক অত্যাচার করেছে, আপনার আশু শুশ্রূষার প্রয়োজন।
হ্যাঁ, সেই ভালো। চলুন চলুন রাজরানী। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাদের রাজরানীর প্রাণ রক্ষা করার জন্য। আসুন
আসুন বউঠান।
জয় রাজরাজেশ্বরী রানী ভবানীর জয়।
এই যে আমি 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 তো আপনার জন্য অপেক্ষা করছিলাম।
তো
আসুন আসুন।
আসি আসি, আমরা করে আসি। বলছি যে হয়েছে তো? হ্যাঁ, মাইয়াটারে আচ্ছা করে শাস্তি দিতে পারছো তো? আরে মামুনেরা দিয়েছে আচ্ছা করে পিটায়।
শুরুটা তো ভালোই হয়েছিল পিসিমা, কিন্তু শেষ রক্ষা হলো কই?
যা ডাকাতে মেয়ে। বাবা মশাই শোনেন, এখানে দাঁড়িয়ে এত কথা বলবেন না, ঘরে চলুন, ওখানে গিয়ে বাকি কথা হবে। কে কোনখান থেকে ডেকে নেবে।
তাই চলো চল।
দাঁড়ান ছোট হুজুর, কোথাও বেরিয়েছিলেন বুঝি?
ও কথা শোনো মাইয়ার, হ্যাঁ নিজে আইসে বাইরে থেকে, আর কর কিনা আমরা বাইরে গেছিলাম।
কথায় আছে না পিসিমা, চোরের মায়ের বড় গলা।
একখানাও বাজে কথা শুনবো না আমি আজ। যাকে প্রশ্ন করেছি শুধু সে উত্তর দেবে। আবারও জিজ্ঞেস করলাম, কোথাও বেরিয়েছিলেন?
খামোকা মধ্যরাতে বেরোতে যাব কেন? আমার তোমার মতো ধিঙ্গিপনা স্বভাব চরিত্র কোনোটাই নেই।
তা আপনিও বা মধ্যরাতে ঘরে না থেকে দালানে কি করছেন সে কথা জানতে পারি?
না পারো না, কারণ এই রাজমহলের আমিও একজন সদস্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। তাই আমি কখন কোথায় যাব সেই বিষয়ে কাউকে কোনো কৈফিয়ত দিতে আমি বাধ্য নই।
আপনি বাধ্য। নাটোরের রাজরানীকে কৈফিয়ত দিতে আপনি বাধ্য।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।